না তে তোমার বাটি ওই লোক চাকরি। কি আছে তোর কাম কাজলা বাতায়া কে দেখি। এ দশমা।
কি হলো বাউ?
ভালো নাচবা পারছি গে।
কইস না বাউ, বুড়ানি কাল।
দশমা।
হ্যাঁ।
তে শুন, এই যে মুই তোর বাড়ি চাকর হনু গে।
আচ্ছা।
তে দশমা, মুই তো কোনোটা জাগা, কোনোটা দেখো, কোনটা তোমার গরু, কোনটা তোমার ছাগল, কোনটা তোমার ভৈঁস।
হ্যাঁ।
তো মোক তে ভোক লাগিয়ে গে।
ভোক লাগিয়ে? ওই।
দশমা।
কেন রে বাউ?
মোক ভোক লাগিয়ে খুব, মোক চাই খাবার দে।
আরে বস বেটা, বস, ভাত খাবো দে। ওহ না বুট কালায় ডাল পাকায়ো কাকর ভরতা। ওইলা দিয়া খা রে বেটা, অনেক
চুপ, শালি বেটা, একটা কথা বলিস না।
কেন রে বাউ, কেন?
একটা কথা বলিস না।
হামা হিন্দু লোক, হামা কাকর খাবা হবে, কুচিয়া খাবা হবে, তুলা খাবা হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এলা খাবা হবে, হামা হিন্দু।
মুই একটা মুন্সির ছোয়া, মুসলমান লোক। মুই তোর বাড়ি চাকর হলে কাকর কুচিয়া খাম?
হ্যাঁ, হ্যাঁ, হামা হিন্দু লোক, হামা খাবা হবে।
না, মুই
তুলা খাবা হবে, কুচিয়া খাবা হবে।
না।
কাকর খাবা হবে।
দশমা, ওলা মোক দিস না, মোর রুচাই নেই ওলা।
তাহলে ওলা খাবো নি?
না,
আচ্ছা, আচ্ছা, বস। ওহ না বুট কালায় ডাল পাকায়ো পটলের ভাজি। আর না পাকায়ো বোয়াল মাছের তরকারি। আর এ, দিস তো, দিস তো।
দশমা, দে, তোর চাটে চুটে খাবা আছে।
ওহ না বুট কালায় ডাল পাকায়ো পটলের ভাজি। আর না পাকায়ো বোয়াল মাছের তরকারি।
দশমা।
সংগ্রাম, ভালো আছেন না?
এ দশমা।
হ্যাঁ, কেনে বাউ?
এ আমার পটল ভাত এত মজা হয়ে গে।
হ্যাঁ, চাটে খা বেটা, চাটে খা। যে স্বাদ।
দশমা গে।
কেন বাউ?
তুই তো পেট করা দিন হবে আগে।
এ, পেট বয় খালো। পেট করা দিলে।
আর পেট ভরা হানো। দশমা, এই যে তোমার ভাত খেলালো।
হ্যাঁ।
মনটা মোর ঠান্ডা হল।
ঠান্ডা হল।
পন্তা ভাত না। অহনা পন্তা ভাতলা খালো রে
বেটা, মন হলো ঠান্ডা। জমিন দেখাইবা যাবে ওই চন্দ্র দেবীটা।
এ দশমা।
হ্যাঁ।
চন্দন খা দেবী কেউটা গে?
চন্দন খা দেবী না, আরে চন্দ্র দেবী মাইটা আমার।
চন্দ্র দেবী?
হ্যাঁ।
তোমার বেটি ছে?
বেটি ছে নি।
কেতে দিকে?
ছোট, ছোট, ছোট।
ছোট?
হ্যাঁ।
বড় হয়নি আলো।
ওহনা পন্তা ভাতলা খালো রে বেটা, মন হলো ঠান্ডা। জমিন দেখাইবা যাবে ও চন্দ্র দেবী।
দশমা, ঝোঁক আসতে দিস মোক। প্রেসারটা লো হয়ে যাচ্ছে মোর।
বুড়ি লোক ঝোঁক হবেই।
তো দশমা।
হ্যাঁ বেটা।
আচ্ছা, তোমার তবে জাগা জমিলা কত দূর গে?
দেখিনি রে বাউ?
না।
আরেকটা কথা শুন। কয়েছ কথা শুনে বেটা কি, হাল বইবা যারে বেটাই ও তে তোর ডাহানি।
ওই নাগরটা দি?
হ্যাঁ, নাগরটা দি যাওয়া হবে।
একলা বইবা হালখান মোক।
ওহনা ময়ে না কথা শুনে বেটা দে, জমিন দেখাইবা যাবে ও চন্দ্র দেবী। শুনলো বেটা?
তো দশমা।
হ্যাঁ।
এই যে ভুসলা আছে, হালখান আছে, মিলে ছে কেন, কুন্ডে কদি?
হ্যাঁ। হ্যাঁ। কুন্ডে?
লে আগাছু।
আচ্ছা।
আর তোমার বলে বেটি ছে নাকি?
ছে, ছে।
চন্দ্রদেবী না কিবা কছে নাম নাকি? হ্যাঁ, চন্দ্রদেবী।
চন্দ্রদেবী, চন্দ্রদেবী।
তে ছুটু ছুয়া, তে মোর পিছনে পিছনে পাঠা দিস।
ছুটু ছুয়া?
আচ্ছা কি?
মোর বেটিটা বেবা লাগে হয়ে গিয়া, ছুটু ছুয়া কছি রে। আদে, কেমন চেংড়া রে?
বড় হয়ে।
বড় হয় রে বাবু, বড় হয় রে।
জানি, বড় হোক, আছে বাসক। আমি চলে গেল।
যা বেটা, যা। ওতি গরু ভুজলা আছে।
হ্যাঁ।
হাল খানছে। দিলে আগা আমি বেটা করাছু।
আচ্ছা বেশ, পাঠা দিস। চলো ম্যাডাম।
যা। এ কাকে বেটি চন্দ্রদেবী? এ মোর মা কুদি রে।
তুই আর মোক কিতা দেখাচ্ছি কদি?
ছুয়াটা রে কুন্তি বেড়াছে? এ বেটি, এ মোর মা।
মায়া শুনি, তুই আর মোক কিতা দেখাচ্ছি কদি?
এ কে দূর গেছিল গে, কে দূর গেছিল?
কেন, আমি তো বাড়িতে যাচ্ছ, কে দূর গেছো?
এ শুন দি, শুন দি, শুন দি। ও নাম বিজুনা যাচ্ছে গে বেটি হালো বইবা। তুই নাগে জাগে বেটি, জমি লাগে দেখাইবা।
মুই ওলা যাবা পারি নাই।
শুনলো বেটি? না, যাবাই হবে বেটি। আমাকে আর বেটা আছে নাকি গে? তোক যাবাই হবে বেটি। ও নাম বিজুনা যাচ্ছে গে বেটি হালো বইবা। তুই নাগে জাগে বেটি, জমি লাগে দেখাইবা।
ওই মায়া শুনি।
হে বেটি।
মুই ওলা যাবা পার নাই।
এ মোর মা, তো যাবাই হবে বেটি।
তুই এমন একটা কথা শোন।
তোর ফের কথা ছিল কি? কহ দি।
ও না শোনেক শোনেক গে মায়ো মনের কথা। জমি দেখাই দিবা মা মুই যাবাই গে পাই।
আই ভগবান! তোক যাবাই হবে বেটি, আমাকে আর বেটা আছে নাকি গে?
ও না শোনেক শোনেক গে মায়ো মনের কথা। জমি খাই দিবা মা মুই যাবাই গে
এ বেটি, তোক যাবাই হবে মোর মা।
না, আরেকটা কথা শুনিস?
আরো কথা আছে নাকি গে?
ও না, মুই হনু গাবুরা মাইয়া, শুনেক মায়া তুই। জমি দেখাই দিবা গেলে লোকলা করবে ঠাটা।
আই বা, লোকলা বাপের হামা কি খাই গে? তোক যাবাই হবে বেটি।
না, শুনেক শুনেক কথা। জমি দেখাই দিবা গেলে লোকলা করবে ঠাটা।
এ বেটি, এ মোর মা, এ তোক যাবাই হবে বেটি।
ও, তাহলে কি যাবা হবে?
তোক যাবাই হবে।
তাহলে মোক যাবাই হবে?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িত থাকিস তুই।
আচ্ছা।
আর জমি দেখাই দিবা যাচ্ছি।
যা বেটি, যা, মোর মা।
চলে গেল।
যা।
ওই বিদেশি।
এই, পিছনে তোর এক জিন্দার মতন কে কে আছে রে? হ্যাঁ? কে ওটা?
কে তুই উল্টে দেখতি কে?
একেবারে। বেটি ছোরা না মাই ছোরা রে বুয়া? এই, তুই আমার পিছনে আছে
এই যে, এইটা গোটে 12 বিঘা ফালিটাই হামার।
এ, গোটা 12 বিঘা ফালিটা তোর?
এই, মোর নি, মোর বাপের।
এতনা লম্বা ফালি তোর গে?
এই, এইখান গোটেখানে 12 বিঘা মোর বাপের।
12 বিঘা? এই বড্ড বড্ড ফালি তোমার গে।
তাহলে ঠিক আছে, এই 12 বিঘা ফালিটা হাল বইস তুই, আর বাড়ি কিন্তু মুই।
হ্যাঁ, কম কথালা কছে দি।
কেনে?
ওই মেয়েরা, ওই শুনা পাছেন? 12 বিঘা মাটি ফেলে বোবা হবে, একলাই ফেলে। এলাই ফেলে বোবা হবে। তুই কোন যাবে গা?
ওই বিদেশি।
ওই।
মুই তো বাড়ি যাম।
থাস তো। বিদেশি, বিদেশি কি বলছিস?
তাহলে মুই তো কি করে কহম?
মুই কি আমেরিকা, মুই কি বিদেশ থেকে নাকি হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, তুই সম্বন্ধ শিখিনি? কোন বাড়ি ছেলে রে?
ওই শুনদি। তাহলে তুই মোর কি হবো কহ দি?
কি? আঙ্কেল? কি হবে তার আমি জানো কুনি? আচ্ছা বা, কি হচ্ছে কোন দি, কোন সম্বন্ধ দে না?
এ, তাহলে শুনেছে পাকাই।
গোলা তুই এবার ছড়ে দেবো দি।
রাখি দে হাতখান। ও না তুই নাচে আমার বাড়ি রইল চাকেরি। মোহে না কচু পূজারি সম্বন্ধে মোর হবো কি?
ও, তুই সম্বন্ধ খুঁজেছি?
শুনছি না? হ্যাঁ।
এ, হামে দামা খানা কবে আছে কি? এ, হামে দামা।
তাহলে শুনেছে পাকাই। ও না তুই নাচে আমার বাড়ি রইল চাকেরি। মোহে না কচু পূজারি
সম্বন্ধে কি হবো? যেরকম যে মারা, ওরকম যে বেটা। ঠিক কেমন বেটা গেবে দিনে দিনে।
আরে তুই মোর আবার কি হবো কহ দি?
হ্যাঁ? ও।
হ্যাঁ।
তা শোন। মানে কছে কি হোম? সম্বন্ধ চাচ্ছে।
হ্যাঁ, সম্বন্ধ তো কি?
হ্যাঁ, না, চাচা হবে নি। অন্য কথা কম। অহনা মোহে না তে তোমার বাড়ি রহিল চাকেরি। সম্বন্ধে তোর দোষ ভাই হমু, তুই হব দোষ বহিন।
ব্রেক মার।
শুনলা?
কি? সম্বন্ধে মুই তোর, তাহলে মুই তোর দাদা করে কহিম।
খাদা কব?
এই, দাদা করে কহিম।
হ্যাঁ, দাদা বাদা বাদ দে না। ওলা ভাষা ভালো লাগে নি মোর।
তাহলে কহ।
অহনা মোহে না তে তোমার বাড়ি রহিল চাকেরি। সম্বন্ধে তোর দোষ ভাই হমু, তুই হব দোষ বহিন।
মাই, ও তোমা তালা হিন্দু?
হ্যাঁ।
পিছে তালা মানে কছে ভাইটা দাদা করে কছে।
দাদা করে কই।
দাদা নামটা ভালো লাগে না।
তাহলে কি কহম?
তুই মোক কবো ভাইয়া।
ও ভাইয়া।
এটা মোটামুটি খুব ভালো লাগছে, ভাইয়া।
তাই নাকি? আচ্ছা, আমি তাহলে আজকে ভাইয়া করে কম।
হ্যাঁ? এই শুন রে মাই, এড়ে যাবে না। আচ্ছা।
মুই তো আরেকটা কথা কব।
আরেকটা কথা কব?
হ্যাঁ।
এ, কেতা কথা কইছে রে ভাই? আচ্ছা, কহ দি।
তাহলে শুনিস।
ও না কোন গ্রামে বাড়ি রে বিদেশি, কি বা তোমার নাম? সত্য করে বল রে বিদেশি, আমি রে জানতে চাই।
বাহ।
আরে বাবা, শুনিস?
ও না কোন গ্রামে বাড়ি রে বিদেশি, কি বা তোমার নাম? সত্যি করে বল রে বিদেশি,
আমি রে জানতে চাই। ও, তুই তাহলে মোর পরিচয় আছে নাকি?
হ্যাঁ।
এ ভাই রে, এ বেটা, মোর পরিচয় ছাপচা মাইটা। তাহলে শুনিস গে মাই? ও না বারো ঘরিয়ার বাড়ি গে মাই কালুর বেটা। আহায়া, বাপে মায়ে নাম রাখিয়ে মফিজুল কে ফেরকে।
এই, এই লোকের নাম কি ওইটা মফিজুল ফেরকেটা থাকে? না, মফিজুল ফেকরা।
না বারো ঘরিয়ার বাড়ি গে মাই কালুর বেটা। আহায়া, বাপে মায়ে নাম রাখিয়ে মফিজুল কে ফেরকে।
কি?
শুনলু না? ওই যে হাল বইস বেটা মি।
আরে,
মফিজুল ফাতরা।
বাহ, খুব সুন্দর নাম তো। ওই দাদা।
হ্যাঁ?
শোন।
কি রে?
আরে হাল বইস তুই, আর বাড়ি গেনু মুই। তোর তনে জলপান ধরে নিয়ে আসিম।
ওই বেটি ছা, শুন, এই শুন, এই বেটি ছা, এই শুন। শোন তো।
কেনে?
তুই তো ভালো বুদ্ধি, হ্যাঁ? হ্যাঁ? এমন নাম, গ্রাম, ঠিকানা সব লেলে। এলা কি কথা দাদা? হাল বইস তুই, বাড়ি গেনু মুই। কেনে? তোর ঠিকানা দিব নি?
না, মোর তো ঠিকানা নাই।
দিবে কে?
মুই তো মুই।
না, শুনদি। মানে কইছে, তোর বাড়ি কুন্ডে, তোর কি নাম, এটা ভালো করে জানাবো নি।
এই, মোর বাড়ি ঘর নাই, মোর নামও নাই।
নাম নাই?
না।
বিনা নামে বেটি ছানা কি রে ভাই?
মোর নামটা তোর কি দরকার?
এই, বিনা নামে বেটি ছানা কোনোদিন কে? সবাই নাম ছানা।
নেই।
হ্যাঁ?
মোর নামটা দরকার কি খাবো?
নামটা খা যাবে?
নামটা খাবো?
এই, নামটা খা যাবে?
খাইলে কম।
হ্যাঁ? বেটা, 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 নামটা মি খাম, তুই খাবো রে বেটা। বেটা, লড়ে বেটা, টেরি সমাজ লড়ে।
এই যে।
তুই বেটা।
তাহলে কি শুনবো?
নামটা মি খাম, মি।
আরে শুনিস।
যাতে না নামটা হোক মি খাম এটা।
মোর নাম কি জানিস?
কি?
মোর নাম হচ্ছে গু। এই, আরে গু নেহে, কোন বু। হ্যাঁ।
আমি তো শুনলু গু।
আরে শুনিস।
ও, মশা মজাক করছে মনে হচ্ছে।
কোন কোট গ্রামে বাড়ি রে বিদেশি পিঠারুর বেটি। বাপে মায়ে নাম রাখিলে ওই চন্দ্র দেবী।
কি চতন খা যাবি? এ মা, আরেকটা কথা কে?
কোট গ্রামে বাড়ি রে বিদেশি পিঠারুর বেটি।
বাপে মায়ে নাম
রাখিলে ওই চন্দ্র দেবী।
মাগে, যেমন তোর নামটা, ওরকম তোর কামটা।
হ্যাঁ।
তা মাই শোন।
তাহলে ঠিক আছে।
তে আমি হাল বইছু, তুই মোর তানে হানা বেনসন সিগারেট লস, বেনসন।
ওই বেনসন সিগারেট আমরা খাইনি। আমার বাড়ি চাকর থাকলে কি খাবাবে জানিস?
কি?
ওই যে হুক্কা চিলম।
হ্যাঁ? হুক্কা চিলম খাবে, হুক্কা চিলম যুগ
তাহলে কি খাবো?
তুই মোর তানে সিগারেট আনবো বেনসন, হালখান বইমি টেনশন। বুঝলে না?
তাহলে আমি তোর তানে বিড়ি ধরে আসিম।
বিড়ি না।
হ্যাঁ।
ফাইভ স্টার আনবো, ফাইভ স্টার, যা।
তাহলে ঠিক আছে। হাল বইস তুই, আর বাড়ি গেনু মুই।
যা, যা, যা।